আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দেশে কোনো বিচার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছেন ততদিন মনে হয় খালেদা জিয়া মুক্তি পাবেন না। এবারে জানাবো, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দীর্ঘদিন ধরে দখলদার ডামি সরকার ক্ষমতায় থাকায় দেশের অর্থ ব্যবস্থাকে ফোকলা করে দিয়েছে। একটার পর একটা ঋণ নির্ভর মেগা বাজেট দেশের অর্থ ব্যবস্থাকে পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে। ঋণ খেলাপিদের সংখ্যা ও টাকার অঙ্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মেগা প্রকল্পের নামে দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারকে উৎসাহিত করা হচ্ছে। জানাবো, রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, আর এ কারণেই উন্নয়নের আড়ালে লুটতরাজের মহা উৎসব চলছে বলে মন্তব্য করেছেন তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। এদিকে কলেজ ছাত্রকে গুলি করে হত্যা, বহিষ্কৃত ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাচনে বিজয়ী প্রার্থীর আনন্দ মিছিলে কলেজ ছাত্র ইজাজকে হত্যার ঘটনায় বহিষ্কৃত ছাত্রলীগ নেতা হাসান আল ফারাবি জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের কার্যক্রম নিয়ে সিপিটি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপির সুরে সুর মিলিয়ে কথা বলে, কথার সঙ্গে তাদের বাস্তব কর্মকাণ্ডের কোনো মিল নেই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে চার জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েল। দেশটির সেনারা এ চার জিম্মিকে উদ্ধারের সময় অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশে কোনো বিচার নেই গয়েশ্বর। দেশে কোনো বিচার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছেন ততদিন মনে হয় খালেদা জিয়া মুক্তি পাবেন না। তিনি বলেন, দেশের এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের কর্মীরা বন্দী নেই। এই আটকও একটি বাণিজ্য, ধরে আনতে পারলে বাণিজ্য। আত্মীয় স্বজনরা দেখা করতে এলে টাকা, খাবার দিতে এলে টাকা, আদালতে এনে রিমান্ডে নেওয়ার জন্য টাকা, এরকম অনেক খাত আছে। প্রশাসন এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটি জনগণের নিরাপত্তার জন্য নয়। খুনি, দুর্নীতিবাজ এবং লুটেরাদের রক্ষা করাই যেন প্রশাসনের কাজ। শনিবার বিকেলে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত B N P chairperson Khaleda Zia, B N P নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ কারাবন্দীদের মুক্তির দাবিতে মানববন্ধনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজকে বিচারের আগেই পুলিশ হাত পা ভেঙে বিচার করছেন। থানায় ঢুকে ছাত্রলীগ কর্মীরা পুলিশের সামনে বিএনপি নেতা কর্মীদের পেটাচ্ছেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জনগণের নিরাপত্তা দিলে আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা থাকে না। যেখানেই সরকারের ভেজাল সেখানেই প্রশাসন নির্ভেজাল থাকে না। যে দেশে আইনের শাসন নেই সে দেশে জনগণ বিচার পাবে কার কাছে? বিচারপতি স্বাধীন না। সরকারের বিরুদ্ধে রায় দিলে দেশ ত্যাগ করতে হয়। একজন জোর গলায় বললেন, এস কে সিনহাকে কিভাবে দেশ ত্যাগ করিয়েছিলাম, তারপরও সেই বিচারপতিরাই তাকে সালাম দিচ্ছেন। তিনি বলেন, আজকে আমেরিকা বা কোনো রাষ্ট্র আমাদের দেশের কারো বিরুদ্ধে স্যাংশন দিলে তা জাতির জন্য লজ্জার, কিন্তু সরকার লজ্জা পায় না। বেনজির র্যাবে ডিজি থাকা অবস্থায় বিএনপি নেতা সালাউদ্দিনকে উত্তরা থেকে আটক করল, তার তিন মাস পর ভারতে তাকে পাওয়া গেল। এটা কিভাবে সম্ভব হলো? কেন তদন্ত করলেন না? আপনারা কি বিষয়টি জানতেন না? এমপি আনার হত্যার প্রসঙ্গে তিনি বলেন, আনার একসময় সর্বহারা পার্টি করতেন, আওয়ামী লীগে যোগদান করে মুক্তিযোদ্ধা হয়ে গেলেন। আনার যে খুন হয়েছেন তা এখনও প্রমাণ করতে পারেনি। তার শরীরের টুকরো এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর যদি খুন হয়েই থাকে তাহলে তাকে খুনের দায়ে যাদের আটক করা হয়েছে, খুনিরা কেন তাকে খুন করল তা কেন প্রকাশ করা হচ্ছে না? তিনি বলেন, প্রস্তাবিত বাজেট চার লাখ কোটি টাকা রাজস্ব আয়ের কথা বলা হয়েছে। এ টাকায় রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের বেতন হবে, জনগণের টাকায় বেতন হবে, জনগণের টাকায় খাবেন আর জনগণের উপর লাঠি চালাবেন। এটি একটি সীমাহীন বেয়াদবি। গরু মোটাতাজা করার মতো চোর ডাকাত এবং লুটতরাজদের মোটাতাজা করার জন্য এই বাজেট সরকার দিয়েছে। এই রাজস্ব আদায় হবে কিভাবে? উৎপাদন হ্রাস পেয়েছে, কর্মহীন যুবকের জন্য কিছুই নেই। তারপরও যদি রাজস্ব দিতে হয় তাহলে জনগণের না খেয়ে মরা ছাড়া কোনো উপায় নেই। ঋণ নির্ভর বাজেট দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেবে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দীর্ঘদিন ধরে দখলদার ডামি সরকার ক্ষমতায় থাকায় দেশের অর্থ ব্যবস্থাকে ফোকলা করে দিয়েছে। একটার পর একটা ঋণ নির্ভর মেগা প্রকল্প দেশের অর্থ ব্যবস্থাকে পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে। ঋণ খেলাপিদের সংখ্যা ও টাকার অঙ্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মেগা প্রকল্পের নামে দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারকে উৎসাহিত করা হয়েছে। তিনি বলেন, নিয়ন্ত্রণহীন নিত্যপণ্যের মূল্য জনগণের ক্রয় ক্ষমতা নিঃশেষ করে দিচ্ছে। বেকারত্ব বৃদ্ধি, ব্যাংক থেকে বাজ বিচারহীন ঋণ গ্রহণ সহ আর্থিক কার্যক্রম দেশের মূল্যস্ফীতিকে আকাশচুম্বী করার পাশাপাশি মানুষের জীবনযাপনকে কঠিন করে তুলেছে। এ অবস্থায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মরার উপর খাড়ার ঘা হিসেবে আবির্ভূত হয়েছে। বিকেলে পুরানা পল্টন কালভার্ট রোডে ক্যান্সার সৃষ্টিকারী পাঁচশো সাতাশটি ভারতীয় পণ্য নিষিদ্ধ করার দাবিতে গণঅধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, সুশাসন, মানবিকতার অনুপস্থিতি, নৈতিক মূল্যবোধহীন দেশের তরুণ সমাজকে বিপদগামী করে তুলেছে। ভিনদেশি নির্ভর শিক্ষা ব্যবস্থা এদেশের মাটি ও মানুষের সাথে যায় না। শিক্ষা ব্যবস্থাকে জনমানুষের চিন্তা চেতনা ও বিশ্বাসের বিপরীতে দাঁড় করানো হয়েছে। বিজাতীয় সংস্কৃতির অবারিত অনুপ্রবেশ শিক্ষাকে আজ ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে। আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে না দাঁড়ালে আমাদের অস্তিত্ব সংকটে পড়তে হবে। গণতন্ত্র আজ নির্বাসিত। তিনি বলেন, সরকার ঘোষিত নির্বাচনে জনগণ ভোট দিতে যায় না, এটা লজ্জার। ভোটারবিহীন নির্বাচন পরিচালনা করা ইসির অভ্যাসে পরিণত হয়েছে। দেশের জনগণকে জাগতে হবে, এগিয়ে আসতে হবে। দেশে আইনের শাসন, মানবিকতা, মানবিক মূল্যবোধ, গণতন্ত্র ফেরত আনা সহ বিভিন্ন ইস্যুতে জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করতে হবে। রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে তৈমুর। রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, আর এ কারণেই উন্নয়নের আড়ালে লুটতরাজের মহা উৎসব চলছে বলে মন্তব্য করেছেন তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট ডক্টর তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, আর এ কারণেই উন্নয়নের আড়ালে লুটতরাজের মহা উৎসব চালিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার করছে দুর্নীতির মধ্য দিয়ে। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনার সভায় তিনি এসব কথা বলেন। দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধিরোধ এবং জনবান্ধব বাজেট শীর্ষক মত বিনিময় সভায় আয়োজন করে নতুন ধারা নামের একটি সংগঠন। বক্তারা বলেন, বাংলাদেশের রাজনীতি ও প্রশাসনে তারাই এখন রাঘব বোয়ালে পরিণত হয়েছে, যারা রাজনীতি এবং আমলানীতিকে কোটি কোটি টাকা পাচারের জন্য নির্মমতায় অগ্রসর হচ্ছে। আট লাখ কোটি টাকার বাজেট আমাদের কোনো উপকারে আসবে না যদি না সেই বাজেট জনগণের কল্যাণের পরিকল্পনায় না হয়। আমরা চাই শিক্ষাবান্ধব বাজেট, অথচ সরকার শিক্ষা খাতে বরাদ্দ কমাচ্ছে বাজেটে। কলেজ ছাত্রকে গুলি করে হত্যা, বহিষ্কৃত ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাচনে বিজয়ী প্রার্থীর আনন্দ মিছিলে কলেজ ছাত্র ইজাজকে হত্যার ঘটনায় বহিষ্কৃত ছাত্রলীগ নেতা হাসান আল ফারাবি জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তার দেওয়া তথ্য অনুযায়ী উপজেলার ভাটপাড়ার একটি ঝোপ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি জব্দ করা হয়। শুক্রবার ভোরে নেত্রকোনা জেলার আটপাড়ার কুতুবপুর গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় তাকে। শনিবার দুপুর বারোটার দিকে নিজ কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। সাখাওয়াত হোসেন জানান, বুধবার সন্ধ্যা ছটায় পৌর এলাকার কলেজপাড়ায় খান টাওয়ারের সামনে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র আশরাফুল রহমান ইজাজ খুন হন। একটি ভিডিওতে দেখা যায়, ফারাবি তাকে গুলি করে কোমরে পিস্তল রেখে ঘটনাস্থল থেকে সরে যাচ্ছে। জেলা ছাত্রলীগের বহিষ্কৃত সহসভাপতি হাসান আল ফারাবি জয়ের সঙ্গে ইজাজের পূর্ব বিরোধ ছিল। বুধবার সকালে ভোট কেন্দ্রে তাদের কথা কাটাকাটি হয়। সন্ধ্যায় বিজয় মিছিল চলাকালে আবারও বিরোধ শুরু হলে জয় ইজাজকে গুলি করেন। পুলিশ সুপার আরও জানান, ভোটের দিন একটি অস্ত্র সংগ্রহ করেন খোকা, সেটি তিনি ফারাবির হাতে তুলে দেন। বিকেলে খোকার সঙ্গে পূর্ব বিরোধের কথা এবং কাটাকাটির সময় ছাত্রলীগ কর্মী ইজাজকে গুলি করেন ফারাবি। এদিকে ফারাবিকে গ্রেপ্তারের খবর পেয়ে পুলিশ সুপার কার্যালয়ের সামনে ভিড় করেন ইজাজের স্বজনরা। এ সময় তারা বিক্ষোভ প্রদর্শন করে খোকা সহ অভিযুক্তদেরও গ্রেপ্তার করার দাবি জানান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। চার জিম্মিকে উদ্ধারে অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে চার জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েল। দেশটির সেনারা এ চার জিম্মিকে উদ্ধারের সময় অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে।
শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের কর্মকর্তারা জানিয়েছেন, যে এলাকা থেকে জিম্মিদের উদ্ধার করা হয়েছে একই এলাকায় ইসরায়েলি হামলায় পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, জিম্মি উদ্ধার এবং ইসরায়েলি হামলায় একই অভিযানের অংশ কিনা তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হওয়া যায়নি। তবে উভয় ঘটনায় গাজায় নুসরাত শরণার্থী শিবিরে ঘটেছে। এর আগে শনিবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আল নুসরাত এলাকায় একটি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করে অভিযান পরিচালনা করছে। ইসরায়েলি সেনাবাহিনীর এমন ঘটনা অস্বাভাবিক, কেননা গাজায় দীর্ঘ আট মাস ধরে চলা অভিযানে এর আগেও তারা এমনটি জানায়নি। শনিবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আল নুসেরাতে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় নারী ও শিশুসহ কয়েক ডজন লোক হতাহত হয়েছেন। তবে মন্ত্রণালয় হতাহতের কোনো নির্দিষ্ট সংখ্যা জানায়নি। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ইসরায়েলি হামলায় পঞ্চাশ জনেরও বেশি লোক নিহত হয়েছেন। জরুরি বাহিনীর কর্মীরা হতাহতে নিকটস্থ দেইর আল বালার হাসপাতালে নেওয়ার চেষ্টা করেছেন, তবে এখনও পথে অনেকের মরদেহ রয়েছে। আল জাজিরার সাংবাদিক ইমরান খান জানান, জিম্মিদের উদ্ধারে এখনও এই অভিযান সফল অভিযান হিসেবে গণ্য হবে না। ইসরায়েলি এই অভিযানে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে আইডিএফ মুখপাত্র বা ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এ নিয়ে কোনো কথাই বলেনি। অভিযানে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবু জুহরি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, নয় মাস যুদ্ধের পর চার জিম্মিকে উদ্ধার করা ইসরায়েলের জন্য একটি ব্যর্থতা, এটি তাদের কোনো অর্জন নয়।